আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা ফাইনালি আজকে বাচ্চা নিয়ে নিলাম। তো আমি না থাকার কারণে আজ এখন সকাল 8:30 বাজে। গত রাত্রে বাচ্চা আসছে, বাচ্চাগুলা আমরা কিন্তু ছাড়তে পারিনি আর কি। তো আমি আইসা তাদেরকে দেখাইতেছি কিভাবে ছাড়বো। তো যাই হোক, আসলে আমি কন্ট্রোল শেডগুলা করতে যেয়ে আমার নিজের কিছু ক্ষতি হচ্ছে আর কি। তারপরও আমি চালাই যাইতেছি, শ্রম দিচ্ছি। আপনারা যাদেরকে পরামর্শ দিয়ে এবং খামার করে দিয়ে আমি যে পরিমাণ শ্রম দিচ্ছি, এই শ্রম যদি আমি আমার নিজের খামারও দিতাম তার চেয়ে ভালো কিছু করতে পারতাম। তারপরও আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি সবাই ভালো থাকে। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে যদি আমি দেখাই, আমি যে আজকে বাচ্চা নিয়েছি, দেখেন আপনারা যদি দেখেন, এই যে নিউ হোপ, নিউ হোপের আপনার হলো রস এ। কারণ বাচ্চা আমি ভাবছিলাম হয়তো শনিবার বা বৃহস্পতিবারে নেব, বৃহস্পতিবারে না নেওয়ার কারণে দেখা গেছে যে আসলে হঠাৎ করে 20-25 টাকা বেড়ে গেছে। আমি কিন্তু এটা জানতাম যে হবে, কিন্তু এতটুকু জানতাম না যে শনিবারই বাচ্চার দাম বেড়ে যাবে। তো এই জন্য বললাম যে আমি কেন নিতে পারিনি। আমি তো আপনাদের কাজে, আপনাদের বিভিন্ন খামারের কাজে আমি ঢাকাতে ছিলাম। হ্যাঁ, তো ওই হিসাবে আমি কিন্তু বাচ্চাটা সময় মতো নিতে পারিনি। আমার লোকগুলা কিন্তু মুরগি বিক্রি করে একজন কিন্তু এখানেই ছিল। ইচ্ছে করলে কিন্তু আমি যদি বাড়িতে থাকতাম আমি বাচ্চা নিতে পারতাম, তো নিতে পারিনি। তো অসুবিধা নেই দর্শক। তবে আমি আজকে যে বাচ্চা নিয়েছি, নিউ হোপের রস বাচ্চা আপনারা দেখলেন। তো এখানে হয়েছে কি, আমি না থাকাতে বোর্ডিংটা একটু ছোট করে ফেলছি। এখানে আমি যে বাচ্চাগুলা নিয়েছি নিউ হোপের রস, আমি দাম হওয়াতে একটা কাজ করছি এবং আমি আমার সাথে যারা, আমি যাদের খামারগুলা কন্ট্রোল করে দিয়েছি তাদেরকে বলেছি আপনারাও কিছু কম নেন, কারণ আমি এই মুরগিকে 5000 মুরগিকে 300 বস্তা খাবার খাওয়াবো ওই চিন্তা ভাবনা করেছি আর কি। তো সেই ক্ষেত্রে আমি মুরগির বাচ্চা নিয়েছি হলো আপনার 4520 পিস, 500 বাচ্চা কিন্তু আমি কম নিয়েছি। তো দর্শক, এই 500 বাচ্চা দাম বাড়াতে আমি কম নিয়েছি। এবার আমি 5500 বাচ্চা নেব এরকম একটা পরিকল্পনা ছিল, কিন্তু যেহেতু বাচ্চা রেট বেশি সেজন্য আমি একটু কম নিয়েছি। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা বাচ্চা উঠান, হ্যাঁ, এই সিজনটা কিন্তু খুবই ক্রিটিক্যাল সিজন, কারণ বিভিন্ন রোগবালাই হয় এই সিজনে।
তো আপনারা একটু প্রয়োজনে এত দাম দিয়ে বাচ্চা যারা 1000 উঠান এখানে আপনারা 800 উঠাবেন, আর যারা 2000 উঠান তারা 1500 উঠাবেন। মানে বাচ্চার সংখ্যাটা কমিয়ে দিবেন, চেষ্টা করবেন বাচ্চার মুরগির ওজনটা যেন ভালো আসে। খাবার যেটা 2000 মুরগির জন্য আনতেন খাবারটা ঠিকই আনবেন, ওই মুরগিটাকে আপনি এক্সট্রা দিয়ে দিবেন আর কি। তো দর্শক আপনারা দেখেন আমরা কিভাবে বোর্ডিংটা করি। আমরা দেখেন এই যে গ্যাস বোটার, অনেকগুলা গ্যাস বোটার আপনারা খেয়াল করতেছেন এখানে 4টা। আমরা কিন্তু এবার মাচাতে বোর্ডিংটা করিনি, 3-4 দিন এখানে বোর্ডিংটা আমার দোতলা যেহেতু খালি আছে, আমরা কিন্তু দোতলাতে বোর্ডিংটা করে নিছি, এই যে লিটারের উপরে বসির উপরে। তো আমরা কিন্তু এখানে এখনো বাচ্চা ছাড়তে পারিনি। আমরা গ্যাস 1-1.5 ঘন্টা হয়েছে গ্যাস আমরা দিয়ে ঘরের তাপটা আগে ঠিক করতেছি। তারপরে আপনারা দেখেন এই যে আমার গ্যাস বোটার, আমার কিন্তু মোটামুটি এই যে 4টা গ্যাস বোটার আছে। আপনারা যদি দেখেন দর্শক, এই যে আপনারা একটু খেয়াল করেন, এই যে। তো আমরা চেষ্টা করবো এই বাচ্চাটা কতটুক ওজন আসছে দেখার জন্য। আমার কাছে বাচ্চাটা মনে হইতেছে একটু ওজনে কম, তারপরও আমি আমার যে স্কেল আছে স্কেল থেকে আমি মেপে আপনাদেরকে দেখাবো। একটা বাচ্চার মধ্যে এক কার্টনে কয়টা করে বাচ্চা ভাই দেখেন তো,
40 টাকা।
গনেছেন আপনি?
হ্যাঁ, গুনছি গুনছি, 40, হ্যাঁ, 40 টাকা।
গনছেন? 40 পিস। তাহলে এই হলো বাচ্চা। তো এই যে দেখেন গ্যাস বোটার কত সুন্দর করে হিট দিচ্ছে। দর্শক আমার দুইটা বোটার একটু সমস্যা করতেছে, আমি দেখি এগুলা ঠিক করতে পারি কিনা ওই পাশের। তো দর্শক আমরা এখানে 4টা বোর্ডিং করেছি আর কি, ওনারা করছে, আমি আসলে ছিলাম না। আমি আপনাদের বিভিন্ন খামারে কাজের জন্য আমার যেতে হয়, পরামর্শ দিতে হয়। দেখেন আমি ইদানিং যে কিছু খামার করে দিয়েছি একেবারেই নতুন, কিছুই কিন্তু তারা বুঝতো না। তারা কিন্তু রাত দিন 24 ঘন্টা আমাকে ফোন দেয়, দিয়ে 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 কিভাবে বোর্ডিং করবে, বোর্ডিংয়ে কি ওষুধ ব্যবহার করবে। আমি কিন্তু তাদেরকে মানে পরামর্শ দিচ্ছি, কিন্তু আমি একটু ত্যক্ত বিরক্ত হয় না। মাঝে মধ্যে ত্যক্ত লাগলেও পরে চিন্তা করি যে না থাক, একটা মানুষ বুঝে না, একটা মানুষ আশা করে আমাকে ফোন দিয়েছে, থাক ফোনটা ধরি। রাতের 1টা বাজেও আমাকে ফোন দেয়, 2টা বাজেও ফোন দেয়। তো অনেকে আমার এই ফোন দেখে মানে ইয়া করে, মানে ওনারা হাসে যে আরে এটা কি। আসলে এই যে একটা খামারি যদি না হইতাম আজকে এটা কিন্তু বুঝতাম না, ঠিক আছে। খামারি হওয়াতে আমি কিন্তু আল্লাহর রহমতে বুঝি যে একটা খামারি ফোন দেয় এটার কেন যে দেয়, ঠিক আছে। এই যে দর্শক দেখেন এখানে একটা গ্যাস বোটার, তো এই গ্যাস বুটারগুলো এখানে 1000 মুরগির জন্য একটা বুটার আর কি মূলত। তো এটা কিন্তু এই যে রাউন্ডটা হয়েছে এটা মোটামুটি 200 স্কোয়ার ফিট যদি হয় গড়ে, তাহলে 2000 মুরগি। আর 1000 নিয়েছি হলো নিহুপের রস। আল্লাহ ভরসা, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখেন দর্শক, আপনারা তাড়াহুড়া করে বাচ্চা না নিয়ে আস্তে ধীরে বাচ্চা নেন, কম করে নেন, হ্যাঁ, আপনি যাতে প্রফিটেবল ব্যবসাটা করতে পারেন সুন্দর করে। যদি কিছু কম নেন স্বাচ্ছন্দ্যে, পরিশ্রম কম হবে, হ্যাঁ, রোগবালাই কম হবে, একটু যত্ন সহকারে মুরগিটা লালন পালন করতে আপনার সুবিধা হবে। তো এতএব আপনি কিন্তু যে ঈদ আছে সামনে, বড় চালান, এই হিসাবে আপনি বেশি বেশি বাচ্চা নেবেন এই চিন্তা করবেন না, না করে হ্যাঁ বাচ্চা সবাই কম কম করে নেন। আসলে অভিমান করে লাভ নাই, বাচ্চা তারা সিন্ডিকেট করবেই। এক মাস যেখানে আমরা কষ্ট করবো, আমরা রোজা থেকে বাচ্চা লালন পালন করবো, কিন্তু আমরা যে একটা প্রফিট পাওয়ার কথা, এই প্রফিটটা এরাই নিয়ে নিছে। চিন্তা করেন, ঈদের রোজার আরো কতদিন বাকি আছে, এরা কিন্তু একদিনে 20, 30, 40 পর্যন্ত বাড়াই দিছে। তো সামনে কি হয় আমি জানি না। হ্যাঁ, বাচ্চা এরা সংকট করবে, বলবে নাই। হ্যাঁ, কালকে প্রথমে 70 টাকা রেট দিছে, পরে আবার 2 টাকা রিপ্লাই, আবার 2 টাকা করে বাড়াইছে। মানে এদের যা খুশি তাই করতেছে। তো আল্লাহ এদেরকে মাঝে মধ্যে কিন্তু বিচারক করে আর কি, মাঝে মধ্যে কিন্তু এরা ধরাও খায়। হ্যাঁ, কারণ মানুষের আবেগ এবং মানুষের সরলতার সুযোগ নিয়ে যে কোম্পানিগুলা যে কাজগুলা করে, এটা করে আমাদের দেশের প্রান্তিক খামারি যে আমরা কিন্তু করে যে একদম বড় পর্যায়ের এমন না। আমরা আসলে এই লালন পালন যারা করি, এই সেক্টরে যারা আছি খুবই মধ্যবিত্ত বা দরিদ্র। আমরা অন্য অন্য সেক্টরে অনেকে আছে, আমরা বড় একটা আশা নিয়ে এই সেক্টরে আসি যে কিছু একটা কর্ম আমরা জীবন বাঁচার তাগিদে আমরা কিন্তু একটা ফ্যামিলিকে আমরা সাপোর্ট দেওয়ার জন্য, নিজেরা বাঁচার জন্য কিন্তু আমরা এই কাজটাতে আমরা পরিশ্রমের কাশা, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপরে ভরসা রেখে ইনশাআল্লাহ মুরগি খামারে ছেড়ে দিলাম আজকে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি ও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুন্দরভাবে খামার পরিচালনা করেন। আর আপনারা যারা পরামর্শ দরকার, আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে একটা নিজের শেড যদি আমি যেহেতু আপনাদেরকে নিয়ে কাজ করি, দেখেন আমার একটা শেড আছে বলে কিন্তু আমি ভালো মন্দ সব কিছু বুঝতে পারি। কারণ আমার এটা নিয়ে কিন্তু আমি সময়ে মাচাতে বোর্ডিং করি, সময়ে বুটার দিয়ে, যে দেখেন এই যে হুপার দিয়ে বোর্ডিং করি, আমি গ্যাস বুটার দিয়ে বোর্ডিং করি। আমার কাছে সব ধরনের সিস্টেম আছে, কারণ আমার একটা অভিজ্ঞতা সবগুলোতে আছে। একটু আপনাদেরকে ওজন করে দেখাবো, আপনারা একটু দেখবেন আমরা বাচ্চাটা কি পরিমাণ ওজন। আপনারা যদি আবারও দেখেন দর্শক, এই যে দেখেন কত সুন্দর চারটা গ্যাস বুটার কিন্তু দর্শক।
৪৫০০ বাচ্চার জন্য আরেকটা এমন ভোটার হইলে ভালো হইতো, কিন্তু আমার কাছে আর সিট নাই। সেজন্য আমি কিন্তু অনেক দিন ধরে মাচায় বোর্ডিং করি, তো এভাবে করা হয়নি, সেজন্য আমার জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে রয়েছে আর কি।